বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল গিলে পাইকে গেছে বাতাসে।
রে হুনিয়া ভেলকুদা রে।
রে
এইবার তো কোনো রকম করে যাওয়াই লাগবে বাহানা দিয়া। ফুল মাদার বোতল ধরে যাচ্ছে রে শালা। ইর বাবা রে,
কি হলো তো?
কইছিস না বাবা, হাগা নাকছে।
তুই এলাই না হাগি আসলো দেখলু, কত বাহানা তো দেখিম কাজত ধরলে। হ্যাঁ
আরে হাগা নাকছে তো সেই মো।
তুই এলাই হাগি আসলো বাড়ির থেকে, লোকটা আধা ঘন্টা হইলে না কাজ করা, আরো হাগা লাগছে।
আরে আরো হাগা নাকছে, পেট খারাপ হয়েছে, এরকম কি করি?
হ্যাঁ
কি বন্ধু, আমার চলে গেছেন নাকি?
হ্যাঁ না না,
না না,
বস।
তোমার স্যার কি খাবার ভাই, এসো বসো,
তোমার জন্য আছি।
এত লেট যে?
আরে লেট করে না, যেখানে কাজ করে লাগছে।
তার কি ঢালো আর কি করেন?
নাও বন্ধু।
হুম, নাও বন্ধু।
দাও বন্ধু, দাও আমাকে দাও, আমরা না খাই।
Flashback.
বন্ধু আমি বাড়ি গেলাম, আমার প্রচুর নেশা হয়েছে,
তাই নাকি?
হুম,
বাড়িতে কি করবা বন্ধু?
কাজ করতে লাগবে বন্ধু।
এই বন্ধু,
এই বন্ধু, বন্ধু পড়ে গেছেন তো।
এই আস্তে আস্তে।
কি বন্ধু, তোমার কি নেশা হয়েছে
এস বন্ধু কি কন, এইরকম মাল মনে করো যে আমি একাই একটা খাই, বুঝছেন না?
তাই নাকি? তোমরা যদি এক টাকা পান তাহলে আমরা দুইটা খামো।
হ্যাঁ তোমরা এইভাবে আমাকে অসম্মান করে লেখছেন।
কিসের অসম্মান করে, তোমাকে আমরা ভক্তি জানাই, ভক্তি জানাই, নমস্কার।
এই বন্ধু, আরে বন্ধু তোমার বাপটা কিরকম রে?
কইস না রে আমার বাপের কথা, বুঝলি? আমার বাপ যে এমন কিপটিয়া, কিপটে কইছে হার কিপটে বাপ বাল। তাহলে এই যে কোস্টার বিল ঝাড়িয়ে নিবার লাগছে, এক টাকা দিবেন নয়, যে একটু বাজারে যা খায় আসবো, যে এক টাকা দিবেন নয় খাবার জন্য।
শালা তোর বাপ কি কিপটে, তুই তো শালা তোর বাপের থেকে দ্বিগুণ কিপটে। তোর বাপ তো শালা তাও বিড়ি কিনি খায়, তোকে তো মনে কর কোনোদিন শালা দেখলুম না বিড়ি কেনা।
এই চেহারাটা গেলতে গেল, হাগার কথা কয়ে আধা ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, এলাও ইয়ে নাই। তারা এই হাতাটা ঝাড়ম ঝাড়িয়ে দাম ফুটে গেল। তারা আজকে উইয়ের একদিন কি মোর একদিন।
ওরে ছাগলের ঘর, হাগার আল দিয়ে আসি এটি মদ খাওয়া হচ্ছে। তারা চাং আগে।
কি কি এটা কি?
আরে কিছু না বন্ধু, এমনিতেই আর কি।
এটা কি?
হ্যাঁ মুখে হাত দিলাম একটু আর কি।
তাই নাকি? মুখে হাত দিলে
হ্যাঁ হ্যাঁ।
কি বাল করবার লাগছে যেগুলা বাল।
আরে বাল পিছনত দেখ।
বাহ, খুব ভালো। হাগার আল দিয়ে আসিয়া তোর এটি মদ খাওয়ার বেটা। হ্যাঁ হ্যাঁ, তোর মদ খাওয়া। দাঁড়াও, বাড়ি আগে যা, পুরো হবে তোর মাঠটা হবে।